আজকে অনেক বড় একটা দুর্ঘটনা থেকে আধা ঘন্টা এক ঘন্টার কারণে বেঁচে গেলাম। যদি আর আধা ঘন্টা এক ঘন্টা পরে আসতাম একটা বাচ্চাও পাইতাম না। সবগুলা বেজিয়ে একবারে ধ্বংস করে দিছে। এই যে এখানে সব বাচ্চা, এখানে এই যে এখান থেকে আর এই যে এখান থেকে দুই বুড়োর রুম থেকে এনেছিল, এখানে আর ওইখানে অনেকগুলারে নিয়ে এই যে এই পাশে নিয়ে মারছে। এই যে এই যে রক্ত, এই যে যদি আর ওই আধা ঘন্টা এক ঘন্টা পরে আসতাম হয়তো সবগুলা বাচ্চাই মেরে ফেলতো। এই যে বেজিটারা মাইরা এখানে রাখছে, পুরা ঘর দৌড়াদৌড়ি করছে, মারতে পারি না এক জায়গায়ও। এই যে বেলসা দিয়ে মারছে, এই যে অনেক কষ্টে আক্রমণ করতে চাইছিল কিন্তু আক্রমণ করতে পারে নাই। বেজি শালার বেজি ঢুকছে কেমনে ভাই? ঢুকার তো কোনো অপশানই না আমার এখানে। ঢুকছি কীভাবে ওইটাই তো বুঝতে পারিনি। এই যে ঢুকার কোনো স্কোপই না আমার এখানে, সব জায়গায় ব্লক করা। শালা ঢুকলো কেমনে? আমার যদি আধা ঘন্টা এক ঘন্টা পরে আসতাম একটা বাচ্চাও পাইতাম না, সবগুলো মাইরা ফেলতো। এখন তো মোটামুটি ষাট সত্তরটার মতো মারছেও। এই যে বাচ্চা এমনিতে মারা দিলে কষ্ট হয়, যখন দুর্ঘটনা ঘটে তখন যায় বেশি কষ্ট লাগে বাচ্চার জন্য। অসুস্থ হয়ে মারা গেলে সেটা হচ্ছে ভিন্ন হিসাব, যদি এভাবে আক্রমণ করে মাইরা ফেলায় খুব খারাপ লাগে। এই যে আমি ওই জিনিসটাই ক্যালকুলেশন করতে পারতেছি না যে বেজিটা ঢুকলো কীভাবে।
প্রায় ষাট সত্তরটার মতো বাচ্চা একবারে মাইরে ফেলছে। এই যে এই ব্যাগটির মধ্যে সবগুলো বাচ্চা। সবাই আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন যেগুলো আছে বাকিগুলো সুস্থ রাখে। এই যে প্লাস্টিক দিয়ে রাখছি, প্লাস্টিক দিয়ে রাখছি যেহেতু এদিকে ঠান্ডা না পড়ে আর কিছু যেন আসতে যেতে না পারে। এই যে এই পাশ দিয়ে আসছে মনে হয়, এই যে এই পাশের ইট যেটা উঁচু হয়ে আছে, এই পাশ দিয়ে ব্লক করা ছিল, এই পাশে এই যে রশি দিয়ে বাঁধ দেওয়া ছিল। এরপরে এই যে মেশিন আছে না, মেশিন এটা এটার উপরে ছিল, এটা ফালানো ছিল, এটার উপরে মেশিন ছিল। এখানে সবগুলো ব্লক ছিল, ওইখান দিয়ে মনে হয় ঢুকছে। এই যে পুরা ফার্মে এখানে ঢুকার মতো কোনো স্কোপই নাই। এই যে সবগুলো জায়গা ব্লক। ওরা যা করে ভালোর জন্যই করে। যদি আধা ঘন্টা এক ঘন্টা পরে আসতাম একটা বাচ্চা পেতাম না, সবগুলো মাইরে ফেলতো। লোক আরেকজন ছিল, ও বাইরে গেছে মাত্র বিশ পঁচিশ মিনিটের মতো হইতেছে, আর আমি এসে দেখি অবস্থা। এই বেজির জন্য কি করা যায়? আর আপনারা সবাই সতর্ক থাকবেন, খেয়াল রাখবেন আপনাদের মুরগির দিকে। ভালো থাকবেন।